জনক ঋষি রাজা যিনি পূর্ণত্যাগী ছিলেন, তিনি কোনোদিন সংসার ত্যাগ করেন নাই। সোনার পুরীতে বসে থাকতো, মনকে সে যে গোলকে রাখতো। এরকম যদি ত্যাগী হওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণের চরণ পাওয়া যায়। জনক রাজা সীতার বাবা, আপনাদের দু ভরি সোনা হলে মায়েদের কত অহংকার হয়, দুলিয়ে দুলিয়ে বেড়ান, দেখিয়ে দেখিয়ে বেড়ান। কিন্তু জনক রাজা যে বাড়িতে বাস করত, সেই রুমটাতে গোটা রুমটা সোনা দিয়ে মোড়া ছিল, অহংকার ছিল না, সোনা ছিল ওখানে, মন ছিল গোবিন্দের চরণে। ওই জন্য আপনার গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত সব থাকবে, মন কিন্তু গোবিন্দের চরণে থাকবে। পাকালা মাছ পাকে থাকে, তুলে দেখো পাকালা মাছকে, বড় হয়েছে সে পাক খেয়ে, কিন্তু পাকাল মাছের গায়ে কোনো পাকের দাগ লাগে নাই। 5 কেজি 10 কেজি পাকাল মাছ পাক খেয়ে বড় হলো, পাকের মধ্যে থাকে, দেখবেন শরীরে কোনো পাকের দাগ থাকে না। সংসারে যারা ভক্ত পাকাল মাছ কৃষ্ণ কথা হরি কথা বলে, সংসার দুঃখ পাকের মধ্যে হাবুডুবু খায়, কিন্তু শরীরে কোনো দুঃখের ছাপ থাকে না। পদ্মপাতা জলে ভাসে, যখনই বর্ষা আসে বর্ষার জল লাগে পদ্মপাতার গায়ে, তুলে দেখো পাতাখানা, পদ্মের গায়ে দাগ লাগে না। এরকম যদি ত্যাগী হওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণের চরণ পাওয়া যায়। মায়েরা পদ্মপাতার মতো সংসারে থাকবেন, দুঃখের ছাপ শরীরে থাকবে। কৃষ্ণ কথা হরি কথা যারা বলবেন তাদের শরীরে দুঃখ থাকবে না, তারা চির আনন্দময় হয়ে যাবে। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, রামকৃষ্ণদেব একটা সুন্দর বাণী, হাতে করো কাম আর মুখে বলো হরি। আপনাদের কাছে নিবেদন রইল, যে যেখানে বসে আছেন আপনাদের কাছে শেষ নিবেদন এইটাই, বাড়িতে কোনো বৈষ্ণব এলে আপনারা সেবা দেবেন। বাড়িতে মাসে মাসে একদিন বৈষ্ণব সেবা করাবেন, সপ্তাহে করাতে পারলে ভালো। যার বাড়িতে না হয় বৈষ্ণব সেবন, সেই বাড়িটা হয় শ্মশান সমান, শাস্ত্র বলেছে। যে বাড়িতে শুধু আপনি খেলেন, কাউকে খাওয়ালেন না, এই বাড়িটা শ্মশান হয়ে গেল। এই জন্য বৈষ্ণবকে আপনারা সেবা দেবেন, আপনার জীবন ধন্য হয়ে যাবে। যার বাড়িতে বৈষ্ণবের চরণ ধুলি পড়ে তার বাড়ি ধন্য হয়ে যায়। বৈষ্ণবের চরণ ধোয়া জল যদি আপনি যত্ন করে বাড়িতে রাখতে পারেন, যদি কারো শরীরে কষ্ট হয় সেই জল পান করতে পারেন, যদি বাড়িতে কোনো অশান্তি হয় সেই জল ছড়িয়ে দিতে পারেন, আপনার লাভ আছে। মা গঙ্গার জল এক বোতল বাড়িতে আনুন, দেখবেন জলটা দুদিন পরে পরিষ্কার হয়ে যাবে ঘোলা থেকে। প্রকৃত বৈষ্ণবের চরণ ধোয়া জল আপনি বোতলের মধ্যে রাখুন, দুদিন ঘোলা রাখবে, তারপর দেখবেন পরিষ্কার হয়ে যাবে। ওই জন্য বৈষ্ণবের চরণ ধোয়া জল আপনার মাথায় নেবেন, বৈষ্ণবের চরণ ধোয়া নেবেন, কারণ বৈষ্ণবের চরণ ধুলি, হ্যাঁ, বৈষ্ণবের উচ্ছিষ্ট প্রসাদ আমাদের শরীরের মহাবল। এগুলো কিছু নিয়ম আমাদের মানতে হয়, আমাদের সমাজ সুন্দর হবে, আমরা মনুষ্য জাতি ধন্য হব, আমাদের গোবিন্দ চরণ লাভ হয়ে যাবে। তবে আপনাদেরকে বলে যাই, যে যেখানে বসে আছেন মায়েরা, সংসারে ভগবানকে পাওয়া যায়, সংসারের বাইরে পাওয়া যায় না। প্রমাণ কি? ঘর বাড়ি ত্যাগ করে বলে কৃষ্ণ হরে হরে, তুং দিয়ে যায় বৃন্দাবন, বাড়ি ছেড়ে তো চলে গেছে, ঘর যে তার মনে আছে, এই ত্যাগে পাওয়া যায় না শ্রীনন্দের নন্দন।
আপনি এখান থেকে বৃন্দাবনে যাব ভাবছেন, খড়গপুর রেল স্টেশনে ট্রেনে চাপতে যাচ্ছেন, আপনার মনে মনে ভাব এলো আমি বৃন্দাবনে যাব, আমার মেয়েটার বিয়ে হয় নাই, ছেলেটার চাকরি হয় নাই, এরকম কিছু চিন্তা যার আছে গোবিন্দচরণ তার পাওয়া হবে না। এ আছো মায়া আমায় ভিক্ষা দাও। ভক্তিমতী মায়েরা, ভক্ত বাবারা যারা এসছেন, হাতের সামনে কেউ যদি হাত পেতে দাঁড়ায় তাকে ঘোরাবেন না। যদি আপনার সামর্থ্য থাকে, আপনার কাছে যদি কেউ হাত পেতে দাঁড়ায় রাস্তাঘাটে, কোনো ভিখারি, কোনো দরিদ্র ব্রাহ্মণ, কোনো দরিদ্র মানুষ যদি হাত পাতে আপনি ফেরাবেন না। যদি দেন আপনার মঙ্গল হবে। আপনি 10 টাকা দিতে পারবেন না, 5 টাকা দেবেন, 5 টাকা না পারলে 2 টাকাও দেবেন, ফেরাবেন না। এই জন্য মাথায় রাখবেন, যত ভিখারি আসবে আপনার সামনে হাত পাচ্ছে মানে কি আপনার উপর ভরসা করে বসে আছে, আপনি মুখ বেঁকিয়ে চলে যাবেন না, কিছু দেবেন, আপনার লাভ আছে। যে দেয় তার হাত ওপরে থাকে, যে নেয় তার হাত নিচে থাকে। আপনি দেবেন, আপনি ওপরে থাকবেন। দয়াকার দন্তন দান মানে কি? দেওয়া। আর দয়াকার মধ্যন দান মানে কি? পুণ্য। আপনার বাড়িতে ভিখারি গেলে মায়েরা শুনে নিন, আপনারা ভিক্ষা দেবেন না, ছোট ছোট বাচ্চাদেরকে দেওয়া করাবেন। কেন বলুন তো? ছোট বাচ্চাদেরকে দেওয়াতে অভ্যাস করুন। এ যদি এখন থেকে দেয়, যখন ছেলে বড় হবে তখন আপনাকেও দেবে। আর ছোট থেকে বাচ্চাকে যদি এরকম শিখিয়ে দেবেন, বাচ্চা ওইরকম শিখে বসে থাকবে। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, যে যেখানে বসে আছেন দান করবেন কিন্তু নাম দেবেন না, দান করবেন কিন্তু নাম দেবেন না। সামান্য কিছুতে ভেঙে পড়বেন না, অল্পতে মাথা খারাপ করবেন না, অল্পতে সংসারে অশান্তি হলে এই সিদ্ধান্ত নেবেন না আমি আত্মহত্যা করে দেবো। আপনি ভুল করছেন। প্রশ্ন করবেন কিরকম ভুল, জেনে নিন আপনারা। আত্মহত্যা করা মহাপাপ সবাই জানি, কিন্তু আপনাদের বুঝিয়ে দিই আত্মহত্যা করা মহাপাপ কেন। আপনি মনে মনে ভাবছেন আত্মহত্যা করলে এই সংসার থেকে মুক্তি পেয়ে যাব। আপনি সংসার থেকে মুক্তি পাবেন না, আপনার আত্মা চারিদিকে ঘুরে বেড়াবে, কোনো দেহ ধারণ করতে পারবে না। আর একটা কথা আপনাদের বলি, আপনি যদি কোনো ভাড়া বাড়িতে থাকেন, সেই ভাড়া বাড়ির দেওয়ালে যদি জোরে জোরে আঘাত করেন, দেওয়ালটা ফেটে যায়, তার জন্য কেউ কিছু বলবে না, ভাড়া বাড়ির মালিক কিন্তু আপনাকে শাস্তি দেবে। এই দেহ বাড়িটা কিন্তু আপনার নয়, এটা গোবিন্দ কৃপা করে দিয়েছে। এখানে আত্মা রূপে রয়েছে আমরা। এখন যখন এই দেহ বাড়ি থেকে আত্মাটা বেরিয়ে চলে যাবে, বাবা কিছু মনে করবেন না, আত্মহত্যা করলে আত্মা বেরিয়ে যাবে, তখন কিন্তু ভগবান আপনাকে শাস্তি দেবে। ওই জন্য আত্মহত্যা আপনারা করবেন না। যদি আপনাদের মনে কোনো দুঃখ যন্ত্রণা থাকে, শুনে নিন, আপনাদের মনে জ্বালা থাকতে পারে, দুঃখ থাকতে পারে, যন্ত্রণা থাকতে পারে, কারো কাছে বলবেন না, পাড়া প্রতিবেশীর মেয়েদের কাছে বলবেন না, এরা আপনার দুঃখ যন্ত্রণা আরো চারিদিকে ছড়িয়ে দেবে। যদি মনের মধ্যে কোনো দাদা ভাইয়ের মায়ের দুঃখ থাকে, যন্ত্রণা থাকে, কারোর কাছে বলবেন না, দু জায়গায় বলবেন। কোথায় কোথায়? একটি গুরুচরণ, একটি গোবিন্দচরণ।
একটি গুরুর কাছে বলবেন, একটি গোবিন্দের কাছে বলবেন। গুরু হলো বাবার মতো, মনের কথা খুলে বলবেন, তিনি সমাধান করে দেবেন। গোবিন্দ হলো বাবার মতো, মন্দিরে বসে বলবেন, আপনার লাভ আছে। আমি একটা কথা শুধু বলে যাই, আপনারা বাড়িতে টালি দেন না, টাইলস? মায়েরা বলুন, টাইলস টাইলস দেন না? আচ্ছা, টালির ওপরে আমরা পেরিয়ে যাই, ওই টাইলসটাকে এমনি চলতি কথায় কি বলা হয়? টালি। বাড়িতে টালি দেন তো, টালির ওপরে পা দিয়ে যান। আবার শিব মূর্তি ওই পাথর থেকে তৈরি হয়, টালি ওই পাথর থেকে তৈরি হয়। লক্ষ্য করুন, এক ট্রাক এক ট্রাক টালি যাচ্ছে, টাইলস এক ট্রাক, তার মাঝে একটা শিব মূর্তি যাচ্ছে। লক্ষ্য করবেন, এক ট্রাক টালি যাচ্ছে টাইলস, তার মাঝে একটা শিব মূর্তি যাচ্ছে। তো টাইলস গুলো শিব মূর্তিকে বলছে, শিবমূর্তি, একই পাথর থেকে আমরা টালি হয়ে গেলাম, আর তুই শিবমূর্তি হয়ে গেলি। তোকে মানুষ পুজো করবে, আমাদেরকে পা দিয়ে মেরে যাবে। তোর কি ভাগ্য ভালো রে হে শিবমূর্তি, একই পাথর থেকে তুই শিব হয়ে গেলি, আর একই পাথর থেকে আমরা টালি হয়ে গেলাম। আমাদের ভাগ্য কত ভালো খারাপ, আর তোর ভাগ্য কত ভালো, তোকে সবাই পুজো করবে, আমাদের পা দিয়ে পদদলিত করে চলে যাবে। সঙ্গে সঙ্গে শিবমূর্তিটা বলছে, শোন ভাই, আমরা একই পাথর থেকে একই জায়গা থেকে তুই হলি টালি, আমি হলাম শিবমূর্তি। কেন না, এক সময় যখন ভূমিকম্প হলো হালকা, তখন তুই ভেঙে সরে গেলি, হালকাতে ভেঙে সরে গেলি, হালকা ধাক্কাতে। আমি কিন্তু সরি নাই, মাথা তুলে দাঁড়িয়েছিলাম। কে বলছে? শিবমূর্তি বলছে, আমি মাথা তুলে দাঁড়িয়েছিলাম, অল্পতে ভাঙি নাই, তোরা ভেঙে গেলি, সরে গেলি আমার কাছ থেকে, আর আমি মাথা তুলে দাঁড়িয়েছিলাম। কোন শিল্পী এসে আমাকে ধাক্কা মেরে খুঁড়ে খুঁড়ে শিব মূর্তি তৈরি করলো। আমার তখন বড় কষ্ট হয়েছিল ভাই, আজকে আমি শিব মূর্তি হলাম, আমি পুজোর অধিকারী হলাম, তোরা টালি হলি, তোদেরকে পা দিয়ে সবাই মারিয়ে যাচ্ছে। এর থেকে কি শিক্ষা পেলেন আপনারা? শিব মূর্তির কাছে শিক্ষা কি পেলেন? অল্প ধাক্কাতে কেউ ভেঙে পড়বেন না, অল্প ব্যথা পেলে সংসারে কেউ ভেঙে পড়বেন না, মাথা তুলে দাঁড়াবেন। যদি মাথা তুলে দাঁড়াতে পারেন, আঘাত সইতে পারেন, শিবমূর্তির মতো আপনি জগতে পুজো পাবেন। আর যদি অল্পতেই ভেঙে যান, তবে টালির মতো আপনাকে পা দিয়ে সবাই মেরে চলে যাবে, আপনার সম্মান থাকবে না। কি সুন্দর শিক্ষা দিয়েছে দেখুন। মহাত্মা গান্ধীকে নাথুরাম গডসে যখন প্রথম গুলিটা মরেছিল, ইতিহাস দেখবেন, প্রথম গুলিটা মেরেছিল রাম বলে চিৎকার করেছিল। দ্বিতীয় গুলিটা মরেছিল, সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গিয়েছিল, রাম রাম করে মারা গিয়েছিল। তার সমাধিতে রাম নাম লেখা ছিল। হনুমানের সমাধিতে রাম নাম লেখা আছে, কিন্তু তার সমাধিতে রাম নাম লেখা আছে কেন? গুলি খেয়ে মরল, মৃত্যুর সময় রাম রাম করতে করতে মরেছে, রাম সমাধিতে রাম নাম লেখা আছে। এই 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 মহাত্মা গান্ধী ছিলেন হ্যাঁ একজন বিরাট ব্যারিস্টার, কোথাকার? এলাহাবাদের। আপনার চমকে যাবেন তিনি কত বড় কৃষ্ণ ভক্ত ছিলেন। তিনি কি বলতে জানেন? তিনি বলতেন, আমার গর্ভধারিণী একটি মা আছে আর গীতা একটি মা।
সুভাষচন্দ্র, নেতাজি সুভাষচন্দ্র, তিনি গীতাকে সম্মান দিতেন। ঋষি অরবিন্দ গীতাকে সম্মান দিতেন। ওই জন্য প্রত্যেকটি হিন্দু ভাইদের কাছে আমাদের একটা নিবেদন রইল। কি নিবেদন রইল? প্রত্যেকের পকেটে একটা করে গীতা রাখবেন, না পারলে ব্যাগে রাখবেন। গীতা যদি আপনি রাখতে পারেন, গীতার উচ্চারণ করতে বলেছে, গীতা পড়ে যদি কেউ না পড়তে পারেন, উদ্ধার করতে না পারেন, উচ্চারণ না করতে পারেন, রামকৃষ্ণদেব সহজ করেছে, বারবার গীতা বলো, তোমার লাভ আছে। গীতা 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 গীতা, উচ্চারণ কি হচ্ছে? গীতা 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 গী, মানে গীতা গীতা উচ্চারণ করতে করতে ত্যাগী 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 হয়ে যাচ্ছে। এটা রামকৃষ্ণদেব বলেছেন। তো এই মহাত্মা গান্ধী একজন দেখবেন মহাভারতের পাতা খুলবেন, তাতে দেখতে পাবেন একজন মহিলা কৃষ্ণকে বলেছিল, কে? কৃষ্ণের পিসি কুন্তি, কৃষ্ণ তুই আমায় সম্পদ দিস না বাবা, তুই আমায় বিপদ দে। যদি সম্পদ দিস তাহলে তোরে ভুলে যাব, আর যদি বিপদ দিস তাহলে তোকে মনে রাখতে পারবো। এই জন্য যতজন কীর্তন শুনতে এসছেন সবাই তো সুখ চান। ভারতবর্ষ নয়, পৃথিবীতে 716 কোটি মানুষ আছে, জেনে নিন, পৃথিবীতে 716 কোটি মানুষ আছে। রাস্তা দিয়ে পেরিয়ে যাবে, যাকেই জিজ্ঞেস করবেন দাদা কেমন আছেন, ভালো আছি, দেখবেন বলে, কিন্তু ভেতরে খবর নিয়ে দেখুন কেউ ভালো নাই। কারো না কারো একটা সমস্যা আছে। ভদ্রতার খাতিরে বলে দাদা কেমন আছেন, ভালো আছি, কিন্তু ভালো নাই, কেউ ভালো নাই। জেনে নিন, আপনি মনে মনে ভাবছেন সুখে থাকবো, কিন্তু না, সুখ যার আছে দুঃখ তার পেছনে কড়া নাড়ছে। আর দুঃখ যদি কারো আছে কেউ ভেঙে পড়বেন না, তার পেছনে সুখ আবার কড়া নাড়ছে। এই সুখ দুঃখ দুটি ভাই মায়েরা, সুখ থাকলে দুঃখ থাকবে, আর দুঃখ থাকলে সুখ থাকবে। সুখ ক্ষণিকের, দুঃখ ক্ষণিকের। মহাত্মা গান্ধী সকালবেলায় ঘুম থেকে উঠে ভগবানের মন্দিরে একটা কথা বলতো, কোর্টে যাবার আগে কি বলতো? না ধনং না জনং না কবিতা সুন্দরী, আমায় ধন দিও না, আমায় জন দিও না,
না ধনং না জনং আমায় জন দিও না।
হে গোবিন্দ,
গোবিন্দ,
আমায় সম্পদ দিও না,
সম্পদ দিও না,
আমায় বিপদ দাও,
তুমি আমার বিপদ দাও।
শুনলে চমকে যাবেন, আপনারাই বলবেন কৃষ্ণকে জন্ম দিয়েছিল ধীরে, কৃষ্ণকে জন্ম দিয়েছিল দেবকী।
কৃষ্ণকে জন্ম দিয়েছিল দেবকী আর লালন পালন করেছিল যশোদা। বলুন তো বাবা, কার ছবি বেশি দেখা যায়, যশোমতী কৃষ্ণ না দেবকী কৃষ্ণ? জোরে বলুন, কার ছবি বেশি দেখতে পান আপনারা, যশোমতী কৃষ্ণ না দেবকী কৃষ্ণ? আপনার যে যা ব্যবসা বাণিজ্য করুন না কেন, আপনি বাড়িতে একটা ছোট্ট গোপাল কিনে আনুন, একটা সিংহাসন করুন, সকাল দুপুর সন্ধে গোপালের সেবা দিন আর সংসারের কাজকর্ম করুন। আপনার জীবনে আনন্দ সবসময় থাকবে, দুঃখ আপনাকে সহজে ছুঁতে পারবে না। যদি দুঃখ ছুঁয়ে দেয়, দুঃখ হরণ গোবিন্দ আপনাকে রক্ষা করতে পারবে। এইবার তাকান, যশোমতী কৃষ্ণকে লালন পালন করেছিল, কিন্তু আপনাদেরকে বলে দিয়ে যায়, এমন একজন মহিলা যে কৃষ্ণের সঙ্গে শত্রুতা করলো, সে কৃষ্ণ কোলে নিয়ে মরতে পারলো। কই যশোমতী তো কৃষ্ণ কোলে নিয়ে মরতে পারলো না, কই দেবকী তো কৃষ্ণ কোলে নিয়ে মরতে পারলো না। একবার হাত তুলে আপনারা বলুন তো, কৃষ্ণকে কোলে নিয়ে কে মরেছিল? সেই মেয়েটির নাম কি? তারকা রাক্ষসী। হ্যাঁ হ্যাঁ, তারকা নয়, পুতনা রাক্ষসী নাকি? হ্যাঁ, বলতে অনেকে ভুল হয়েছিল, পুতনা, পুতনা। আচ্ছা মায়েরা, তাহলে কৃষ্ণকে এত যে ভালোবাসলো, সে কৃষ্ণ কোলে নিয়ে মরতে পারলো না, পুতনা কেন কৃষ্ণ কোলে নিয়ে মরলো? পুতনার ডাকের মধ্যে আকাঙ্ক্ষা ছিল, পুতনা স্তনে বিষ মাখিয়ে ছুটে ছুটে যাচ্ছিল, কোথায় কৃষ্ণ, কৃষ্ণ কই, কৃষ্ণ কই, কৃষ্ণ কই, কৃষ্ণ কই, কৃষ্ণকে ধরবো, কৃষ্ণকে মারবো, কৃষ্ণ কই, কৃষ্ণ কই, কৃষ্ণ কই, কৃষ্ণ কই। বারবার কেঁদেছিল কৃষ্ণ কৃষ্ণ বলে। ওই জন্য শুনে রাখুন, কৃষ্ণের জন্য পাগল হয়ে গেছিল, কখন স্তনে বিষ মাখিয়ে মারবো। কৃষ্ণ বলেছিল তোমার মনের ইচ্ছা পূর্ণ করব। বলুন তো মায়েরা, বাবারা বললেন পুতনা রাক্ষসী। আচ্ছা বলুন তো, পূর্বজন্মে কে ছিল? বলি রাজার স্ত্রী ও রত্নাবলী। যখন বলি মহারাজের কাছে ভগবান বামন অবতারে এলো, দেখতে খুব সুন্দর, বলি রাজার স্ত্রী রত্নাবলী মনে মনে ভাবলো, বা বা বা, এত সুন্দর ছেলে, এ যদি আমার ছেলে হতো, আমি স্তনে বুকে বুকে ধরিয়ে স্তনে, স্তনে দুগ্ধ খাওয়াতাম, কোলে নিতাম। ভগবান বলল তোমার মনের ইচ্ছা পূর্ণ করে দেবো, তুমি চিন্তা করো না। যখন বলির মহারাজের কাছে বামন অবতারে কৃষ্ণ কি চাইলো? ত্রিপাদ ভূমি চাইলো। তখন রত্নাবলী মনে মনে ভাবলো, এ ছেলেকে স্তনে বিষ মাখিয়ে মারতে হয়। ভগবান বলল সেই ইচ্ছাও তোমার পূর্ণ করে দেবো। কি করেছিল মা? পুতনা স্তনে বিষ মাখিয়ে যখন কৃষ্ণকে কোলে নিয়েছিল, কৃষ্ণ তখন পুতনার মুখটার দিকে তাকিয়ে চোখ দুটো মুজে দিয়েছিল। যারা ভক্ত মানুষ নয় তারা চিৎকার করে বলেছিল, কৃষ্ণ ভয় খেয়ে গেছে, কৃষ্ণ ভয় খেয়ে গেছে। না, কৃষ্ণ ভয় খেতে পারে না। কেন? জগতের যিনি মালিক, জগতের যিনি মালিক, যার অঙ্গুলি হেলনে গোটা পৃথিবী টলমল টলমল করে, সেই কৃষ্ণ কখনো ভয় খায়? সেই কৃষ্ণ পুতনার বুকে বসে আছে, মনে মনে ভাবছে, পুতনা তুমি তো আমার মা নও, তুমি মায়ের নাটক করতে এসছো, তুমি মায়ের অভিনয় করতে এসছো। তোমাকে কোথায় পাঠাবো, স্বর্গে না নরকে? লক্ষ্য করুন, পুতনা যখন স্তনে বিষটা মাখিয়ে কৃষ্ণকে দিয়েছে, কৃষ্ণ যখন টান মেরেছে, পুতনার প্রাণটা বেরিয়ে যাচ্ছে। আর পুতনা চিৎকার করে বলল, প্রভু তোমার কাছে আমার এই মিনতি।
তুমি যে
পুতনার শেষ কথাটা শুনে রাখুন, কি সুন্দর আকুতি মিনতি দেখুন ভগবানের প্রতি।
তুমি
আহারে
কৃষ্ণ
পুতনা ডাকছে। বিল্বমঙ্গলের বাবা যখন মারা গেল, বিল্বমঙ্গল অসচ অবস্থায় প্রত্যেক দিন পতিতালয়ে চিন্তার কাছে যায়। একদিন চিন্তামণি বিল্বমঙ্গলকে দেখে বলল, ঠাকুর তোমার লজ্জা করে না? তোমার বাবা মরে গেল, আর ওই অবস্থায় তুমি এখানে আসছো, লোকে বলবে কি? তোমাকে তো কলঙ্ক দেবে আমার নামটাকে ধরে, আমাকে চিন্তাকে, আমি একই পতিতালয়ে বাস করি, আমাকে লোকে বাজে কথা বলবে, তুমি কি এটা চাও ঠাকুর? তুমি পতিতালয়ে প্রত্যেকদিন অসচ অবস্থায় আসছো কেন? চিন্তামণিকে বিল্বমঙ্গল বলল, শোনো চিন্তা, ছোটবেলায় আমার মা মারা গেল, এখন আমার বাবা মারা গেল, আমার আপন বলতে কেউ নাই, লোকে আমায় কত কথা বলে, কিন্তু তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। শোনো ঠাকুর, কালকে তোমার বাবা শ্রাদ্ধ, কাল যদি তুমি এসেছো আমি বিষ খেয়ে আত্মহত্যা করব। বিল্বমঙ্গল চিন্তার হাত ধরে ধরে বলল, তুমি চিন্তামণি প্রেমের রমণী,
চিন্তামণি
বিল্বমঙ্গল কথা দিল চিন্তাকে। চিন্তা বলল, সত্যি যদি তুমি আমায় ভালোবাসো, আমার মাথায় হাত দিয়ে কথা দাও, আগামীকাল তোমার বাবা শ্রাদ্ধ, ওই দিন তুমি আমার কাছে আসবে না। কথা দিলাম চিন্তা, আগামীকাল বাবা শ্রাদ্ধ সারাবো, কালকে আমি আসবো না। যদি এসে পড়ি তুমি যেন বিষ খেয়ে মরো না। আমার দিকে তাকান। বিল্বমঙ্গলে বাবা শ্রাদ্ধ সারাচ্ছে। বিল্বমঙ্গল আজকে উপবাস করেছে। ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র পড়াচ্ছে। মায়ের একটু মাথায় কাপড়টা নিন, উলুধ্বনি দেবেন। বল বিল্ল, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ বিষ্ণু নমো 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 বিষ্ণু। বিল্বমঙ্গল চুপ করে আছে। এত মন্ত্র পাঠ করছে, বিল্বমঙ্গল মাথা নিচু করে চুপ করে আছে। কেন বলুন তো? মন যদি থাকে কারো কেয়া বনে, কি করিবে হরিনাম সংকীর্তনে। একটু জোরে বলুন তো, বিল্বমঙ্গলের মনটা কোথায় পড়ে আছে? হ্যাঁ, বাহ, বিল্বমঙ্গলের মনটা চিন্তা করে কাছে পড়ে আছে। ব্রাহ্মণ বলছে, এ বিল্ল, ভাবছিস কি? আরে বল, জোরে জোরে বল। নমো বিষ্ণু নমো বিষ্ণু।
নমো চিন্তা নমো চিন্তা।
একদিকে ব্রাহ্মণ বলছে নমো বিষ্ণু, একদিকে বিল্বমঙ্গল কি বলছে আপনারা সবাই শুনবেন। নমো বিষ্ণু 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 নমো রইল তোর বাপের।
নমো চিন্তা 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 নমো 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 চিন্তা।
বিল্বমঙ্গল চমকে গেল, কেন? আমি বেটা ভগবানের নাম করাচ্ছি, তুই চিন্তার কথা বলছিস? ব্রাহ্মণ ডেকে চলে গেল মা। রাত্রিবেলায় বিল্বমঙ্গল ক্লান্ত হয়ে শুয়ে গেল। বিল্বমঙ্গল একদিন যায় না চিন্তার কাছে, মনে হচ্ছে কত বছর যায় নাই। রাত্রি 12টা বেজে গেছে আর বিল্বমঙ্গলে ঘুম ভেঙে গেছে। মনে মনে ভাবছে, চিন্তা, রাত 12টার পরে নাকি একটা দিন হয়ে যায়, আমি তোমার কাছে যাব। যখনই দরজা খুলতে গেল, চমকে গেল, আকাশে প্রচন্ড বজ্রপাত, বৃষ্টি, বজ্রপাত। চিন্তা, চিন্তা, মাঝি ভাই, মাঝি ভাই, নৌকা বাঁধা আছে কিন্তু মাঝি নাই। বিল্বমঙ্গল এত ঝড় বাদল বৃষ্টি বজ্রপাত, প্রেম উপেক্ষা করে না বাধা। বিল্বমঙ্গল নদীর পাড়ে দাঁড়িয়ে আছে, মনে মনে ভাবছে চিন্তার কাছে যাব, নৌকা নাই, দেহটাকে নৌকা করে আমি চলে যাব।
বিল্বমঙ্গল নিজের দেহটাকে নৌকা করে জলে ঝাঁপ দিচ্ছে। এই চিন্তা, তুমি আমার জন্য নদীতে একটা কাঠ পাঠাতে পারলে না, আমি তোমার কাছে যেতাম, তবে জগৎকে শিখিয়ে দেব আমি তোমায় কত ভালোবাসি, আমার দেহটাকে নৌকা করে আমি জলে ঝাঁপ দিয়ে দেব। বিল্বমঙ্গল জলে ঝাঁপ দিচ্ছে আর চিৎকার করে গাইছে, পার কর হে ও যে চিন্তা মনে। উলুধ্বনি।
পরে করহে
বিল্বমঙ্গল যখন হঠাৎ জলে ঝাঁপ দিয়ে দিল, চিন্তা করছে, চিন্তা তুমি আমার জন্য একটা কাঠ পাঠাতে পারলে না, কাঠটাকে ধরে চলে যেতাম। হঠাৎ দেখছে জলের মধ্যে একটা কালো কাঠ ভাসছে, আর সেই কাঠটাকে ধরে বিল্বমঙ্গল জলে পেরোচ্ছে। প্রেমা বেগে লইয়া ডুবাই জল বেগে, হ্যাঁ
প্রেমা বেগে লইয়া ভাই জলে বেগে
প্রেমা বেগে লইয়া ডুবাই জল বেগে। জলের মধ্যে দেখতে পেল একটা কালো কাঠ ভেসে যাচ্ছে। বিল্বমঙ্গল কাঠটাকে ধরে যখন ধরে চলে গেল, এইদিকে তাকাবেন, চিন্তা যেখানে বাড়িতে শুয়ে থাকে, বিরাট বড় প্রাচীর, দরজা বন্ধ। বিল্বমঙ্গল দরজায় ধাক্কা দিচ্ছে, চিন্তা খুলছে না। মনে মনে বিল্বমঙ্গল ভাবছে, এই চিন্তা, তোমার জন্য নদীতে ঝাঁপ দিলাম, তুমি আমার জন্য একটা কালো কাঠ পাঠিয়ে দিয়েছো। হ্যাঁ গো, তুমি দরজাটা খুলে রাখতে পারোনি? হঠাৎ করে মনে মনে ভাবছে, তুমি তো দরজাতে কিছু দিতে পারতে, আমি ধরে চলে যেতে পারতাম। যে না দরজার দিকে তাকিয়েছে, চমকে গেল। প্রাচীরের গর্তে এক সর্পমুখ দিয়া
সর্বমুখ দিয়া
লঙ্ঘিত হইয়া আছে লেজ ঝুলিয়া। ওই তো আমার চিন্তা একটা দড়ি ঝুলি দিয়েছে। চিন্তা, আমি জানি তুমি আমায় কত ভালোবাসো। কালো দড়িটাকে ধরে যখন প্রাচীর পার দিয়েছে, ওই পারে ঝাঁপিয়েছে, চিন্তামণি তার দাসীকে বলছে, দাসী দেখ তো চোর পড়লো নাকি? দাসী অন্ধকার রাত্রিতে আলোটাকে নিয়ে এসে নিচে দেখলো বিল্বমঙ্গল ঠাকুর দাঁড়িয়ে আছে। ঠাকুর তুমি রাত্রিবেলা এলে কি করে? বিল্বমঙ্গল বলছে, চিন্তাকে বলো না আমি এসেছি, যদি বিষ খেয়ে মরে যাই আমি এখানে রইলাম, সকাল হলে তার সঙ্গে দেখা হবে। দাসী ভেতরে গিয়ে চিন্তাকে বলল, চিন্তা ভয় খেয়েছিস? বলে হ্যাঁ। চোর টোর পড়লো নাকি? বলে হ্যাঁ চোর পড়েছে, তবে ঘর চোর নয়। তোর কে ঘর চোর নয়, তোর মনচোর এসেছে।
বিল্বমঙ্গল ঠাকুরের আর বুঝতে আর চিন্তামণি বুঝতে বাকি রইল না। মনে মনে ভাবল আমার ঠাকুর এসছে। আমার দিকে সবাই তাকান। বিল্বমঙ্গলের কাছে চিন্তামণি এসে বলল, ঠাকুর এত রাত্রিতে তুমি এলে কি করে? নদী পার হলে কি করে? প্রাচীর পেরোলে কি করে? সঙ্গে সঙ্গে বিল্বমঙ্গল বলে উঠল, তুমি হয়তো জানো না, তুমি সব জানো, আমার সঙ্গে চালাকি করছো। তুমি তো নদীতে কাঠ পাঠিয়ে দিয়েছো, ওই কাঠটাকে ধরে আমি তোমার কাছে এলাম। প্রাচীর পার হলে কি করে? দড়ি ঝুলিয়ে দিয়েছো, দড়িটাকে ধরে এলাম, কালো দড়ি অন্ধকারে দেখলাম। চিন্তামণি চমকে উঠল, ঠাকুর আমি তোমার জন্য কালো দড়ি ঝুলিয়ে দিয়েছি, আমি তোমার জন্য কাঠ পাঠিয়ে দিয়েছি, ওই দেখাও তো কালো দড়ি কোথায়? মায়েরা বলুন তো কালো দড়িটা কি? জোরে বলুন। বা খুশি আমি। কালো দড়িটা শুনে নিন, যখন বিল্বমঙ্গল দরজার সামনে গেল দেখাতে, দেখতে পেল কালো দড়ি নয় মা, একটা বিষাক্ত কালো সাপ গর্তের মধ্যে মুখটা রেখেছিল, লেজটা বের করে রেখেছিল। ওই লেজটাকে ধরে বিল্বমঙ্গল যেই না ঝাঁপ দিয়েছে, দড়ি ভেবে সঙ্গে সঙ্গে চিন্তামণি মনে মনে ভাবছে, ঠাকুর এত প্রেম তুমি একটা পতিতা মেয়ের জন্য দিলে কেন? আমি তো পতিতা মেয়ে, আমার মধ্যে তুমি কি পেয়েছো? বারবার পাগলের মতো ছুটে এসেছো, কি পেয়েছো তুমি? আচ্ছা ঠাকুর, নদী পার হলে কি করে? কেন গো, তুমি একটা কালো কাঠ পাঠিয়ে দিয়েছো, ওই কাঠটাকে ধরে এলাম, আমি তোমার জন্য কাঠ পাঠালাম, ওই দেখাও তো গিয়ে। যখন দেখাতে গেল মা চমকে গেল।